কিছুদিন ধরেই তো সবজি নুডলস খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু ওই যে সময় সুযোগের অভাবে রান্নাই করা হয়নি। তো আজকে ভাবলাম করেই ফেলি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরাও খুব বেশি ভালো আছি। তো এই যে আমি এখন সবজি নুডলস রান্না করব একদম নিরামিষভাবে। তার জন্য এই যে আমি এর মধ্যে আমার ঘরে যে সমস্ত সবজি ছিল সেগুলোই কেটে নিয়েছি। এখানে ছিল গাজর, ফুলকপি, আলু, টমেটো, ধনিয়া পাতা আর সামান্য কাঁচা লঙ্কা কুচি। তো এখন আমি এই যে সবজি বানানোর জন্য প্রথমে এই নুডলসগুলো সিদ্ধ করে নিব। এই জন্যে আমি এখানে জলটা প্রথমে ফুটিয়ে নিয়েছি। তো অনেকেই এটা ডিম দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে আমরা সাধারণত নুডলসটা রান্না করে খাই, কিন্তু আজকের চাউমিনটা কিন্তু আমি একেবারেই বানাবো মানে নিরামিষভাবে, যেহেতু আমরা কার্তিক মাস নিরামিষ খাচ্ছি। তাই এখন তো আমরা বেশ অনেক দিন ধরেই মাছ মাংসর ছোঁয়া কোনো কিছুই খাই না। তো আসলে কিন্তু সবজি নুডলসও কিন্তু অনেক বেশি মজা হয় নিরামিষভাবে। তোমরা যারা খাওনি এখন পর্যন্ত অবশ্যই ট্রাই করবে, আমার কাছে কিন্তু বেশ মজা লাগে। আমরা যখনই নিরামিষ খাই তখন কিন্তু আমরা এই খাবারটা খেয়ে থাকি। তো এই যে এখন আমি এই যে সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নিব। আর তার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি, বেশি দিই নাই, অল্প করেই দিয়েছি, কেননা নুডলস যদি বেশি ঝাল হয় না তাহলে কিন্তু একদমই ভালো লাগে না খেতে। হোক, সবজিগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কিছু সস মিশিয়ে নেব। এখানে ছিল সয়া সস আর টমেটো সস। তো এই সসটাগুলো দিয়েই আমি এখন সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এরপরে আমি এখানে দিয়ে দিব সেই সিদ্ধ করে রাখা চাউমিনটা। তো এখন এই যে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। জানো তো বেশ কিছুদিন ধরেই কিন্তু আমার ভিডিওতে আমি বড় ভিডিও একদমই ইউজ করতেছি না। আর যদিও বড় ভিডিও আমি ইউজ না করি তাহলে কিন্তু আমার পেজের পক্ষে অনেক বেশি সমস্যা হয়ে যাবে। তার জন্য ভাবলাম যে না, আজকে একটা বড় ভিডিও দেয়াই যাক। মানে বেশ কিছুদিন ধরেই বড় ভিডিও একদমই আপলোড করা হয় না, জাস্ট রিলসগুলোই আপলোড করা হয়। মানে সময় সুযোগের অভাবে না এতটা ব্যস্ত সময় পার করছি যে বড় ভিডিও করার সময় পাচ্ছি না। তো যাই হোক, এরপর আমি এর মধ্যে একটু টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি এই দুটা মিশিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে এই যে নামিয়ে নিলাম। এখন এটা পরিবেশনের জন্য অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন এই যে সবার জন্য আমি বেড়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড কিন্তু এইভাবে নুডলস রান্নাটা অনেক বেশি পছন্দ করে। নিরামিষ, যেদিনই আমাদের বাড়িতে নিরামিষ হয় সে মাঝে মধ্যেই বলে যে এভাবে নুডলসটা রান্না করে দিতে। তো আমি মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে দিই না। তো তোমরা কারা কারা এইভাবে নুডলস খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এখন আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে মানে এই কার্তিক মাস, দামোদর মাস অনেকেই পালন করছে। তো তোমরা যারা মনে করতেছো যে না কার্তিক মাস পালন করতেছি, বাইরের কোনো খাবার ট্রাই করতে পারছি না, তারা কিন্তু এই যে ঘরে বসেই এইভাবে স্পাইসি চটপটা খাবার তৈরি করে নিতে পারো। শুধু যে চাউমিন এমনটা না, তোমরা চাইলে ঘরে বসে সব রকম নিরামিষ আইটেমই তৈরি করে নিতে পারো। তো এই যে একটু খাটতে হবে এই আর কি। যাই হোক, আজকের আমার চাউমিনটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে দেখো, আমি কিন্তু তোমাদের না দিয়ে একা একাই বকবক করে যাচ্ছি আর খাচ্ছি, প্লিজ don't mind. যদি আমার খাওয়া দেখে খুব বেশি খেতে ইচ্ছা করে তাহলে ঘরে যা যা সবজি আছে তাই দিয়ে বানিয়ে ফেলো এক প্লেট সবজি চাউমিন। সো আজকে আর বকবক করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, টাটা।